কর্মসূচি ঘোষণা করছি। দশই নভেম্বর দুই হাজার তেইশের মধ্যে সরকারকে পদত্যাগ করে এবং জাতীয় সংসদ ভেঙে দিয়ে সকল নিবন্ধিত এবং প্রতিনিধিত্বশীল আন্দোলনরত রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। দ্বিতীয় নম্বর দাবি কর্মসূচি, বিদ্যমান রাজনৈতিক সংকট নিরসনে আগামী এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক কারণে কারারুদ্ধ বিএনপি সহ সকল ওলামা ইকরাম, সকল শীর্ষ নেতৃবৃন্দকে মুক্তি দিয়ে রাষ্ট্রপতিকে সকল রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় সংলাপের উদ্যোগ গ্রহণ করতে হবে। তিন, সরকারের সব দাবি মেনে না নিলে আন্দোলনরত সকল বিরোধী দলের সঙ্গে আলোচনা করে পরবর্তীতে কঠোর ও বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব ইনশাআল্লাহ। চার নম্বর কর্মসূচি, জনগণের ভোটাধিকার, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার দাবিতে এবং অবৈধ সরকারের পতনের লক্ষ্যে বিএনপি সহ বিরোধী দল সমূহের সকল শান্তিপূর্ণ কর্মসূচির প্রতি ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থন ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিন মহাসমাবেশকে কবুল করুক। আল্লাহ আমাদেরকে নাজাতের ওসিলা বানায়া দেয়। যে আজকে আমাদের বাংলাদেশের যারা নাকি বিরোধী দলে আপনারা বলছেন ন্যায্য দাবি বাস্তবায়নের জন্যে যারা আজকে রাজপথে নেমে এসেছে, আজকে তো জাতিসংঘ সহ সেই আঠাইশ তারিখ বিএনপির সমাবেশ এবং বিভিন্ন পর্যায়ে যারা নাকি দাবি বাস্তবায়নের জন্য আওয়াজ তুলেছিল তাদেরকে নির্মূল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র আজকে তামাম দুনিয়ায় প্রমাণিত হয়েছে। এরপরেও আপনারা আজকে বিরোধী দলকে দমন করার জন্যে আজকে আমাদেরকে কেসের ভয় দেখান, আমাদের বাসকে আটকিয়ে দেন, আমাদের লঞ্চকে আটকিয়ে দেওয়া হয়। কিন্তু আপনারা জেনে রাখেন, যখন পানির জোয়ার ছড়া শুরু হয় কোন বাধা মানে না, মানবে না, মানবে না, মানবে না ইনশাআল্লাহ।
সেই হিসাবে আমরা সরকারকে বিশেষ করে অনুরোধ হিসাবে বলছি, বিরোধী দলীয় যে নেতা কর্মী এবং আলেম ওলামাদেরকে যে আপনি আটকে রেখেছেন, তাদের বিরুদ্ধে কেস দিয়েছেন, কেস দিয়ে মামলা দিয়ে ভয় দেখিয়ে উদীয়মান সত্য ন্যায্য দাবি প্রতিষ্ঠা যারা করতে চায় তাদেরকে বাধা দিয়ে থামিয়ে রাখতে পারবেন না, পারবেন না, পারবেন না ইনশাআল্লাহ। সেজন্যই দেশ সুন্দরের জন্যে আপনি যদি দেশকে ভালোবেসে থাকেন, আওয়ামী_লীগ আমার ভাইদেরকে বলবো, আপনারা যদি দেশের কল্যাণ চান, প্রশাসনিক ভাইদেরকে বলবো, আপনারা যদি দেশের কল্যাণ চান, আপনারা যদি জনগণের কল্যাণ চান, তাইলে অচিরেই আজকে বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে, আলেম ওলামাদেরকে আজকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, আটকে রাখা যাবে না। সাথে সাথে আপনাদেরকে পরিষ্কারভাবে বলবো, আপনারা যে চব্বিশ সাল যে পাতানো দলীয় সরকারের অধীনে আপনারা জাতীয় নির্বাচন করবেন, আপনারা দোহাই দিচ্ছেন যে আপনারা সংবিধানের বাহিরে যাবেন না। সংবিধান তৈরি করেছিল কে? এই বর্তমানে অবৈধ সরকার। এই সংবিধানও অবৈধ। আর এই অবৈধ সংবিধানের মাধ্যমে আজকে বাংলাদেশের মানুষকে হত্যা করবেন, জেলে দেবেন, তাদেরকে রক্তক্ষরণ করবেন, মায়ের কোল খালি করবেন, সন্তান এতিম করবেন, স্ত্রী বিধবা করবেন। আর এটা আমরা বসে দেখব, এটা বাংলাদেশের মানুষ দেখবে না, সহ্য করবে না, এর প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। সাথে সাথে আমি আমার ভাইদেরকে বলবো, হুব্বুল ওয়াতানে মিনাল ঈমান, দেশ দেশের মহব্বত ইমানের একটা অংশ। আজকে কিন্তু দেশ ধ্বংসের পথে। কি কি পর্যায়ে বক্তাদের আলোচনায় শুনেছেন, নতুনভাবে আলোচনা দরকার নেই। তবে দেশকে যদি আমরা মহব্বত করে থাকি, ইমান যদি আমাদের ভিতরে থাকে, তাহলে ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্যে, দেশ রক্ষার জন্যে আমাদের যদি জান দিতে হয়, আমাদের যদি রক্ত দিতে হয়, আমাদের যদি ঘাম ঝরাতে হয়, সমস্ত প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আমরা সবাই একমত আছি কিনা? নারায়ে তাকবীর স্লোগানের মাধ্যমে আকাশ বাতাস আজকে মুখরিত করতে হবে ইনশাআল্লাহ। সাথে সাথে আমি বিশেষ করে ফিলিস্তিনে আমার ভাইদের উপরে, আমার মা বাচ্চাদের উপরে যেভাবে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, আমরা এর নিন্দা জানাই। জাতিসংঘ সহ তামাম দুনিয়ার মুসলমান এবং বিবেকবান মানুষদেরকে এর পক্ষে অবস্থান নেওয়ার জন্যে আমরা বিশেষ করে সকলকে অনুরোধ করছি। এবং ওই জালেম বাতেল ইসরায়েল এই জমি দখল ভূমিদস্যুদেরকে বিতাড়িত করার জন্যে সবাই প্রস্তুত হয়ে আমরা একমত হয়ে কাজ করার সিদ্ধান্ত নিচ্ছি।